যে হুকুমের ক্ষেত্রে যে হুকমে কাউনি কাদারি, আসলে হুকমে শারঈ, আমাদেরকে হুকমে শারঈ যে এগুলি প্রতিপালন করতে হয়, মেনে নিতে হয়। এটা হুকমে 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 শারঈটা হলো ওয়াজিব, হুকমে শারঈটা মেনে নেওয়া ওয়াজিব। কিন্তু হুকমে কাদারিটা মানা কি ওয়াজিব? হুকমে শারঈর উপরে সন্তুষ্টি কি ওয়াজিব? মুস্তাহাব। যদি সেটা বিপদ আপদের জিনিস হয় তাহলে মেনে নেওয়া মুস্তাহাব। এই জন্য বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং বলতে হয় আমার চোখের পানি বের হচ্ছে কিন্তু আমি আল্লাহর অসন্তুষ্টি কোনো কিছু বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। এইটা হলো মুস্তাহাব, ইস্তেহবাব। অসুখ হলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল বলা, বুঝেন? এটা হলো কি মুস্তাহাব, মুস্তাহাব। আবার হারামও আছে, আমি মেনে নিচ্ছি, গুনাহ করছি, এটা হুকমে কাউনি না কাউনি, তাই বলে কি এটাকে আমি মেনে নিব না? তখন বোঝা গেল কখনো কখনো এর সন্তুষ্টি হওয়া, এই হুকমে কাউনিতে সন্তুষ্ট হওয়া হারামও আছে। কথা বুঝছেন কিনা? যখন এটা গুনার কাজ হবে, তো গুনার কাজে আমি সন্তুষ্টি প্রকাশ করতে পারি না, বরং গুনার কাজ না হলে হুকমে কাউনি গুনার মুসিবত হয় তখন কি বলবো? মুসিবত হলে তখন সেটা মুস্তাহাব বলে, এটা মেনে নেওয়া মুস্তাহাব। যত বেশি মানতে পারেন তত বেশি মুস্তাহাব। এটা খুব কম লোকেই পারে, কম লোকেই পারে। আসেন আল্লাহ তাআলা এরপর বলছেন ওয়াকাউলু তাআলা, কে পড়বেন? কে পড়বেন?